ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে বার কাউন্সিল এবং বিজেএস পরীক্ষার লিখিত পরীক্ষার প্রস্তুতি পর্ব দুই। যে সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করছি তার প্রথম প্রশ্নটি হচ্ছে, দেওয়ানি কার্যবিধি দশ ধারা তাৎপর্য আলোচনা করুন। ওই ধারা অনুযায়ী একটি মোকদ্দমা স্থগিত করতে হলে কী কী শর্ত পালিত হইতে হইবে তা আলোচনা করুন। এই প্রশ্নটি বার কাউন্সিল পরীক্ষা উনত্রিশে আগস্ট দুই হাজার আট সালের ছিল। উত্তর, দশ ধারার তাৎপর্য বা উদ্দেশ্য। দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে দশ ধারা বিশেষ উদ্দেশ্যে দেওয়ানি কার্যবিধিতে যুক্ত করা হয়েছে। নিচে দেওয়ানি কার্যবিধির দশ ধারার তাৎপর্য বা উদ্দেশ্য আলোচনা করা হলো। এক, বিরোধপূর্ণ সিদ্ধান্ত এড়ানো। একই বিষয়ে আদালত যেন বিরোধপূর্ণ সিদ্ধান্ত না দেয় তা থেকে আদালতকে বিরত রাখতে দেওয়ানি কার্যবিধির দশ ধারায় রেস সাবজুডিস নীতিটি যুক্ত করা হয়েছে। সিদ্দিক মিয়া বনাম ইদ্রিস মিয়া মামলায় বলা হয়েছে, দশ ধারার উদ্দেশ্য হল মোকদ্দমার কার্যক্রমের বহুত্ব নিবারণ করা এবং বিরোধপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলা। আইনের নীতি হল একই প্রতিকারের ক্ষেত্রে একই আদালত কর্তৃক দুইটি পরস্পর বিরোধী রায়ের সম্ভাবনা হতে আদালতকে বিরত রাখা। দুই, মোকদ্দমার বহুত্ব নিবারণ করা। একই বিষয়ে একই বিষয় নিয়ে যেন একাধিক মোকদ্দমা না হতে পারে তার একটি প্রতিরোধমূলক ব্যবস্থা দশ ধারায় করা হয়েছে। রেস সাবজুডিস নীতির উদ্দেশ্য হল মোকদ্দমার বাদীকে একটি মোকদ্দমার মধ্যে সীমাবদ্ধ রাখা এবং একইভাবে একই বিষয় নিয়ে একাধিক মোকদ্দমা দায়ের করা হতে বাদীকে বিরত রাখা, অর্থাৎ একই বিষয়ে মোকদ্দমার বহুত্ব নিবারণ করা। তিন, পক্ষসমূহের অসুবিধা দূর করা। একই বিষয় নিয়ে একাধিক মোকদ্দমা চলমান থাকলে পক্ষসমূহ হয়রানির সম্মুখীন হতে পারে। দশ ধারার উদ্দেশ্য হল পক্ষসমূহের এই অসুবিধা দূর করা এবং রেস জুডিকাটার নীতি কার্যকর করা। চার, আদালতের সময় সঠিক ব্যবহার নিশ্চিত করা। যেহেতু রেস সাবজুডিসের মাধ্যমে একই বিষয়ে একই আদালত একই পক্ষগণের মধ্যে বিচারাধীন মোকদ্দমা নিয়ে নতুন করে আরেকটি মোকদ্দমা দায়ের করা হলে উক্ত পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমার বিচার স্থগিত করা হলে বা যখন স্থগিত করা হয় এর ফলে আদালত বিচারিক কার্যে সময়ের সঠিক ব্যবহার করতে পারে। দশ ধারা মোকদ্দমা দায়ের করাকে বারিত করেনি, কিন্তু যদি সুনির্দিষ্ট কিছু শর্ত পূরণ হয় তাহলে শুধুমাত্র বিচারকে বারিত করেছে। সুতরাং আদালত পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমাটি খারিজ করবে না, কিন্তু বিচার স্থগিত রাখবে।
দশ ধারার রেস সাবজুডিস প্রয়োগের শর্তসমূহ। দশ ধারার অধীনে রেস সাবজুডিস নীতি প্রয়োগ করে পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমাটি স্থগিত করার ক্ষেত্রে নিম্নলিখিত শর্তসমূহ পূরণ করতে হবে। দশ ধারার নীতি প্রয়োগ করতে হলে এক, অবশ্যই দুটি মোকদ্দমা থাকতে হবে। একটি হলে পূর্ব একটি হলো পূর্ব দায়েরকৃত মোকদ্দমা, অপরটি হলো পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমা। দুই, উভয় মোকদ্দমার বিচার্য বিষয় প্রত্যক্ষ এবং মৌলিকভাবে একই হতে হবে। তিন, উভয় মোকদ্দমা একই পক্ষগণের বা তাদের প্রতিনিধির মধ্যে হতে হবে। চার, পূর্ববর্তী মোকদ্দমাটি অবশ্যই বিচারাধীন থাকতে হবে। প্রার্থিত প্রতিকার অনুমোদন দেওয়ার এখতিয়ার সম্পন্ন বাংলাদেশের কোনো আদালতে বা বাংলাদেশের বাইরে বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত কোনো আদালতে বা সুপ্রিম কোর্টে। পাঁচ, পূর্ববর্তী মোকদ্দমাটি যে আদালতে দায়ের করা হয়েছে সেই আদালতের দাবিকৃত প্রতিকার দেওয়ার প্রতিকার এখতিয়ার থাকতে হবে। মিনুসের বনাম হেমা মামলায় বলা হয়েছে, দশ ধারা প্রয়োগ করতে হলে পূর্ববর্তী মোকদ্দমাটি বিচার করার এখতিয়ার আদালতে থাকতে হবে। যেখানে পূর্ববর্তী মোকদ্দমায় যে প্রতিকার চাওয়া হয়েছে তা মঞ্জুর করার এখতিয়ার আদালতে নেই, সেখানে পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমাটি যদিও একই পক্ষ এবং একই বিষয় নিয়ে, সেক্ষেত্রে পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমাটি স্থগিত করা হবে না। ছয়, উভয় মোকদ্দমায় উভয় পক্ষগণ একই শর্তের অধীনে মোকদ্দমা দায়ের করেছে। পরবর্তী প্রশ্ন, রেস জুডিকাটা বলতে কি বোঝায় এবং রেস জুডিকাটা প্রয়োগ করতে হলে কী কী শর্ত পালিত হইতে হইবে, উদাহরণসহ আলোচনা করুন। এই প্রশ্নটি বার কাউন্সিল পরীক্ষা উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার আট সালে এসেছিল। আরেকটি প্রশ্ন, রেস জুডিকাটা সম্পর্কে আলোকপাত করুন। এই প্রশ্নটি বার কাউন্সিল পরীক্ষা বাইশে এপ্রিল দুই হাজার এগারো সালে এসেছিল। উত্তর, রেস জুডিকাটা অর্থ। রেস জুডিকাটা বলতে দোবারা দোষ বা বিচারিত বিষয় বোঝায়। দেওয়ানি কার্যবিধির এগারো ধারায় রেস জুডিকাটা মতবাদটি সন্নিবেশিত করা হয়েছে। রেস জুডিকাটা নীতির মূল কথা হলো, এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত কোনো বিচারিত বিষয়কে পরবর্তীতে পুনরায় বিচার করা যাবে না। এই নীতির মূল কথা হলো, একবার নিষ্পত্তিকৃত কোনো মোকদ্দমা পুনরায় বিচার করা যায় না। প্রত্যেক মোকদ্দমার একটি চূড়ান্ত নিষ্পত্তি থাকতে হবে, অন্যথায় একবার নিষ্পত্তিকৃত চূড়ান্তভাবে নিষ্পত্তিত নিষ্পত্তিকৃত বিষয় নিয়ে একই পক্ষগণকে পুনরায় মোকদ্দমা দায়ের করার সুযোগ দিলে কোনো মোকদ্দমার সমাপ্তি থাকবে না এবং মোকদ্দমার বহুত্ব সৃষ্টি হবে, যা আদালতের সময় নষ্ট সহ পক্ষগণের জন্য হয়রানির সৃষ্টি করবে। এই অচল অবস্থা হতে পরিত্রাণ পাওয়ার উদ্দেশ্যে দেওয়ানি কার্যবিধির এগারো ধারায় রেস জুডিকাটা মতবাদ প্রবর্তন করা হয়। আইন বা ঘটনা সম্পর্কিত কোনো বিষয় যখন মোকদ্দমার দুই পক্ষগণের মধ্যে নিষ্পত্তি করা হয় এবং উক্ত আদালত আপিল উক্ত আদালতে আপিল না করার কারণে বা আপিল খারিজ হওয়ার কারণে বা কোনো আপিলের সুযোগ না থাকায় সিদ্ধান্তটি চূড়ান্ত হলে মোকদ্দমার কোনো পক্ষকে উক্ত বিচারিত বিষয়টি ভবিষ্যতে কোনো মোকদ্দমায় পুনরায় বিচারাধীন করার অনুমতি দেওয়া হবে না। এগারো ধারায় বলা হয়েছে, যখন একটি বিষয় চূড়ান্তভাবে উপযুক্ত আদালত কর্তৃক নিষ্পত্তি করা হয়ে থাকে তখন কোনো পক্ষই নিষ্পত্তিকৃত বিষয়টি পুনরায় অন্য কোনো মামলায় চালু করতে পারবে না। পরের প্রশ্ন, রেস জুডিকাটা নীতি প্রয়োগের ক্ষেত্রে কী কী শর্ত পূরণ করা আবশ্যক? বিজেএস পরীক্ষা দুই হাজার তেরো সালে এসেছিল। উত্তর, রেস জুডিকাটা নীতি প্রয়োগের আবশ্যিক শর্তসমূহ। রেস জুডিকাটা নীতির মূল কথা হলো, এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত কোনো বিচারিত বিষয়কে পরবর্তীতে পুনরায় বিচার করা যাবে না। এই নীতির মূল কথা হলো, একবার নিষ্পত্তিকৃত কোনো মোকদ্দমা পুনরায় বিচার করা যাবে না। দেওয়ানি কার্যবিধির এগারো ধারা অনুযায়ী রেস জুডিকাটা নীতি প্রয়োগ করতে হলে নিম্নলিখিত শর্তাবলী পূরণ করতে হবে। এক, দুটি মামলা। রেস জুডিকাটা নীতি প্রয়োগ করতে হলে অবশ্যই দুইটি মামলা থাকতে হবে, পূর্বে দায়েরকৃত এবং এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত মামলা এবং পরবর্তীতে একই বিচার্য বিষয় নিয়ে দায়েরকৃত মামলা। পূর্ববর্তী মোকদ্দমা বলতে এমন মোকদ্দমা হতে হবে যেটা বর্তমানে বিরোধীয় মোকদ্দমাটির পূর্বে নিষ্পত্তি করা হয়েছে। দুই, একই বিচার্য বিষয়। পূর্ববর্তী এবং পরবর্তী দায়েরকৃত মোকদ্দমার বিচার্য বিষয় একই হতে হবে। এগারো ধারায় বলা হয়েছে, কোনো আদালত এমন কোনো মোকদ্দমা বা প্রশ্নের বিচার করবে না যার মূল বিচার্য বিষয় পূর্ববর্তী কোনো মোকদ্দমায় মূল বিচার্য বিষয় ছিল। মোকদ্দমার বিষয়বস্তু না, বরং মোকদ্দমার বিচার্য বিষয় রেস জুডিকাটা নীতির মূল ভিত্তি। দুটি মোকদ্দমার বিষয়বস্তু, মোকদ্দমার কারণ, প্রতিকার ভিন্ন হতে পারে, কিন্তু দুটি মোকদ্দমার বিচার্য বিষয় যদি একই হয় সেক্ষেত্রে রেস জুডিকাটা নীতি প্রয়োগ করতে হবে। তিন, একই পক্ষদ্বয়। পূর্ববর্তী মোকদ্দমায় যে সকল পক্ষদ্বয় ছিল পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমাটি সেই একই পক্ষদ্বয়ের মধ্যে হতে হবে, অথবা এমন কোনো পক্ষদ্বয়ের মধ্যে হতে হবে যারা বা যাদের কেউ তাদের একই সত্যের দাবি করে। চার, একই সত্য। পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমায় দাবিকৃত প্রতিকার বা সত্য পূর্ববর্তী মোকদ্দমায় দাবিকৃত একই সত্য ছিল। একই সত্য বলতে একই সক্ষমতা বোঝায়। সত্য বলতে কোনো পক্ষের সক্ষমতা বা স্বার্থ বোঝায়। সত্য বলতে মোকদ্দমার কারণ বোঝায় না, কিন্তু যে পক্ষ মোকদ্দমা করেছে বা যার বিরুদ্ধে করা হয়েছে তার স্বার্থকে বোঝায়। যদি প্রথম মোকদ্দমাটি সম্পত্তিতে কোনো চার্জ প্রতিষ্ঠার জন্য করা হয় এবং দ্বিতীয় মোকদ্দমাটি মালিকানার উপর ভিত্তি করে করা হয়, সেক্ষেত্রে একই সত্য নিয়ে মামলা করেছে বলে বলা যাবে না।
পাঁচ, এখতিয়ার সম্পন্ন আদালত। যে আদালত পূর্ববর্তী মোকদ্দমাটির বিচার করেছে সে আদালত অবশ্যই পূর্ববর্তী মোকদ্দমাটি বিচার করার এখতিয়ার সম্পন্ন হবে। অর্থাৎ এখতিয়ার সম্পন্ন আদালত বলতে এমন আদালতকে বোঝানো হয়েছে যে আদালতে বর্তমান মোকদ্দমাটি যদি পূর্ববর্তী মোকদ্দমা মোকদ্দমার সময় দায়ের করা হতো তাহলে উক্ত আদালত এমন মোকদ্দমার বিচার করতে পারত। চূড়ান্তভাবে নিষ্পত্তি হতে হবে। পূর্ববর্তী মোকদ্দমার মূল বিচার্য বিষয় পূর্ববর্তী মোকদ্দমার চূড়ান্তভাবে নিষ্পত্তি করা হয়েছে। যখন মোকদ্দমা আপিল অবস্থায় থাকে তখন পূর্ববর্তী মোকদ্দমায় সিদ্ধান্ত রেস জুডিকাটা দ্বারা বারিত হবে না। কোনো বিষয় চূড়ান্তভাবে নিষ্পত্তি করা হয়েছে বলে গণ্য হবে তখনই যখন আপিল করার বিধান থাকা সত্ত্বেও নির্দিষ্ট সময়ে কোনো আপিল দায়ের করা হয়নি বা যেখানে আপিলের কোনো বিধান নেই। উদাহরণ ক, ক্ষয়ের বিরুদ্ধে একটি চুক্তিভঙ্গের ক ক্ষয়ের বিরুদ্ধে চুক্তিভঙ্গের দায়ে ক্ষতিপূরণের মামলা দায়ের করেছে। আদালত মোকদ্দমাটি ক্ষয়ের পক্ষে রায় দিয়েছে। যদি ক পরবর্তীতে ক্ষয়ের বিরুদ্ধে পুনরায় একই চুক্তিভঙ্গের দায়ে মোকদ্দমা দায়ের করে তাহলে আদালত পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমাটি খারিজ করে দিবে। পরের প্রশ্ন, সংশ্লিষ্ট বিধানাবলী উল্লেখপূর্বক উদাহরণসহ রেস সাবজুডিস এবং রেস জুডিকাটার মধ্যে পার্থক্য নিরূপণ করুন। বার কাউন্সিল পরীক্ষা আটই মার্চ দুই হাজার চোদ্দ সালের ছিল। আরেকটি প্রশ্ন একই ধরনের, রেস জুডিকাটা রেস সাবজুডিসের পার্থক্যমূলক বৈশিষ্ট্যগুলো কী কী? বিজেএস পরীক্ষা দুই হাজার তেরো সালের ছিল। প্রশ্ন, রেস সাবজুডিস এবং রেস জুডিকাটার মধ্যে পার্থক্য সংশ্লিষ্ট বিধান উল্লেখপূর্বক আলোচনা করুন। বিজেএস পরীক্ষা দুই হাজার সাত সালের ছিল। উত্তর, রেস সাবজুডিস এবং রেস জুডিকাটার মধ্যে পার্থক্য। রেস সাবজুডিস এবং রেস জুডিকাটার মধ্যে পার্থক্য নিচে আলোচনা করা হলো। এক ধারা, দেওয়ানি কার্যবিধির দশ ধারায় রেস সাবজুডিস নীতি আলোচনা করা হয়েছে, আর দেওয়ানি কার্যবিধির এগারো ধারায় রেস জুডিকাটা নীতি আলোচনা করা হয়েছে। সংজ্ঞা, দেওয়ানি কার্যবিধির দশ ধারায় বলা হয়েছে প্রার্থিত প্রতিকার অনুমোদন দেওয়ার এখতিয়ার সম্পন্ন বাংলাদেশের কোনো আদালতে একই পক্ষসমূহের মধ্যে কোনো মামলা বিচারাধীন থাকলে পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমা মোকদ্দমার বিচার্য বিষয় সরাসরি প্রকৃতপক্ষে পূর্ববর্তী দায়েরকৃত মোকদ্দমার বিচার্য বিষয় হলে আদালত পরবর্তীতে দায়েরকৃত মোকদ্দমাটির বিচার কার্য করবে না। অন্যদিকে দেওয়ানি কার্যবিধির এগারো ধারায় রেস জুডিকাটা নীতি সম্পর্কে বলা হয়েছে, যখন একটি বিষয় চূড়ান্তভাবে উপযুক্ত আদালত কর্তৃক নিষ্পত্তিকৃত করা হয় বা নিষ্পত্তি করা হয়ে থাকে তখন কোনো পক্ষই নিষ্পত্তিকৃত বিষয়টি পুনরায় অন্য কোনো মামলায় চালু করতে পারবে না। প্রযোজ্যতা, রেস সাবজুডিস নীতিটি বিচারাধীন কোনো মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য। রেস জুডিকাটা নীতিটি চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত কোনো মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য। চার, বিচারাধীন বা চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত। দশ ধারা প্রযোজ্য করার ক্ষেত্রে পূর্ববর্তী এবং পরবর্তী উভয় মোকদ্দমা বিচারাধীন মোকদ্দমা হতে হবে, কিন্তু রেস জুডিকাটা জুডিকাটার ক্ষেত্রে পূর্ববর্তী মোকদ্দমাটি চূড়ান্তভাবে নিষ্পত্তিকৃত হতে হবে। বিচার স্থগিত এবং মামলা খারিজ। রেস সাবজুডিস পরবর্তীতে দায়েরকৃত কোনো বিচারাধীন মোকদ্দমার বিচার স্থগিত করে, কিন্তু মামলাটি খারিজ করে না। এগারো ধারায় আদালত পূর্ববর্তী দায়েরকৃত মোকদ্দমা খারিজের আদেশ প্রদান করে। মোকদ্দমার কার্যধারা। ছয়, রেস সাবজুডিস একই পক্ষদ্বয়ের মধ্যে দুইটি সমান্তরাল মোকদ্দমার কার্যধারাকে নিষিদ্ধ করে। রেস জুডিকাটার ক্ষেত্রে যে মামলা পূর্বে নিষ্পত্তি হয়েছে তার বিচার করবে না। সাত, একত্রে শুনানি। রেস সাবজুডিসের ক্ষেত্রে উভয় মোকদ্দমা একত্রীকরণ করার পর আদালত মোকদ্দমার একত্রে শুনানির আদেশ দিতে পারে, কিন্তু রেস জুডিকাটার ক্ষেত্রে একত্রে শুনানির কোনো সুযোগ নেই। ধন্যবাদ ভিউয়ার্স।